আমরা যখন সর্বপ্রথম বিদেশে আসি আমাদের কোন কোন প্রবলেমগুলো ফেস করা লাগে। সর্ব ফার্স্ট টাইম কিন্তু আমাদের যে ল্যাঙ্গুয়েজটা, ভাষার সমস্যাটা কিন্তু আমার সবাই ফেস করা লাগে। অনেকে অনেক দেশে যাইতে চান বা অনেক অনেক দেশের ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক রকমের। যেরকম মনে করেন যে Dubai হচ্ছে কিন্তু বেশিরভাগ চলে হিন্দি আর হচ্ছে ইংলিশ। আপনি যদি হিন্দি বলতে পারেন মোটামুটি চলতে পারবেন। আর যদি আপনি সৌদি আরব যদি যান, সৌদি আরব কিন্তু হিন্দিও চলে, আরবিকও চলে। তো এখন যদি আপনার দুইটার থেকে আরবিক, হিন্দি, ইংলিশ তিনটা ল্যাঙ্গুয়েজ থেকে যদি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা যদি থাকে, আপনি কিন্তু বিদেশ কিন্তু আপনি সুন্দরভাবে চলতে পারবেন বা 10 জন মানুষের সাথে মিলে ঝিলে কিন্তু কাজ করতে পারবেন। এখন যদি আপনার কোনো ভাষায় যদি না যদি বলতে পারেন, এখন আপনি যদি শুধু আপনার আমাদের নিজের যে ভাষা বাংলা ভাষা যদি শুধু যদি পারেন, আপনি কিন্তু বাংলা ভাষা কিন্তু আপনার এখানে আমাদের দেশি মানুষ ছাড়া অন্য কেউ কিন্তু বুঝবে না। আপনি মনে করেন যে জায়গায় কাজে আসছেন ওইখানে যাওয়ার পরে যদি আপনাকে যদি কেউ যদি বলে যে একটা পানির একটা গ্লাস আনার জন্যে, হিন্দিতে বলুক বা আরবিতে বলুক বা ইংলিশে বলুক, আপনি যদি ওই কথাটা যদি না যদি বুঝেন তো কিন্তু আপনি ওই গ্লাসটা কিন্তু আনতে পারবেন না। তো আপনার ওই ক্ষেত্রে হচ্ছে কাজের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হইতে পারে। যদি আপনার ভাষা যদি জানা থাকে, কাজ কঠিন না হইলে আরামের কাজ হইলে কিন্তু ভাষাটা কিন্তু আপনার মূল জিনিস। ভাষা না বুঝলে কিন্তু আপনার আর সহজ কামটা কিন্তু আপনার কাছে অনেক কঠিন লাগবে। তো ফার্স্ট টাইম প্রথম অবস্থায় কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা কিন্তু ভাষার সমস্যাটা কিন্তু আমাদের সমস্যাটা সমাধান করা লাগে। হয়তো আমরা যারা হিন্দি বা ইংলিশ বা আরবিকে কথা বলতে পারি, আমরা কিন্তু প্রথম কিন্তু এত ভালো বলতে পারি না। এখানে থাকার পরে কিন্তু 10 জন মানুষের সাথে চলতে চলতে কিন্তু আমরা ভাষাগুলো আয়ত্ত করা হয়ে যায়। আপনি যদি যে কোনো দেশে যান, হিন্দি বলেন, আরবিক বলেন বা ইংলিশ বলেন, যখন আপনি 3-4 মাস যখন চর্চা করবেন অটোমেটিক কিন্তু আপনার আইসা পড়বে। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এই সমস্যাগুলো আমাদের ফেস করা লাগবে। তো আপনারা যারা দেশে আছেন, অনেকেই এখন বাংলাদেশের অনেক মানুষই দেশে থাকতে কিন্তু হিন্দি কথা বলতে পারে, বা হিন্দি মুভি দেখে বা হিন্দি সিরিয়াল দেখে, তো তারা কিন্তু বলতে পারে হিন্দি, আরবিক বা ইংলিশ। আপনারা চেষ্টা করবেন যে বিদেশ আসার আগে ওই ভাষাগুলো আয়ত্ত করার। যদি আপনি ভাষাগুলো যদি বলতে পারেন, আপনি কিন্তু ভালো জায়গায় বা ভালো পজিশনে কিন্তু কাজ করতে পারবেন। যদি আপনি ভাষায় যদি না যদি বলতে পারেন, আপনি কিন্তু ভালো পজিশনে কিন্তু কাজ করতে পারবেন না। প্রথম অবস্থায় কিন্তু বিদেশ আসার পরে কিন্তু আমাদের এই সমস্যাটা কিন্তু ফেস করা লাগে। দ্বিতীয়ত হচ্ছে গিয়া এদেশের ওয়েদারের সাথে কিন্তু আমরা ম্যাচিং খাইতে কিন্তু সময় লাগে কিছুদিন। যেরকম মনে করেন আমাদের দেশে হচ্ছে এখন বর্ষাকাল, বৃষ্টি বাদলের দিন বা ঠান্ডার মৌসুম। আর যেরকম Dubai বলেন বা সৌদি আরব বলেন, এখন কিন্তু প্রচুর গরমের সিজন। এদেশে Dubai কিন্তু বৃষ্টি কিন্তু খুবই কম হয়, বেশিরভাগ টাইমে কিন্তু গরম থাকে। আপনি যখন হঠাৎ করে যখন বাইরে আসবেন তখন কিন্তু প্রচুর গরম লাগবে। আবার যখন আপনি এসির ভিতরে কিন্তু যাবেন তখন কিন্তু আপনার ঠান্ডা লাগবে। আমাদের হঠাৎ বাংলাদেশ থেকে আইসা কিন্তু ওয়েদারের সাথে ম্যাচিং খাইতে কিন্তু অনেক সময় লাগে। দেখা গেছে হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, অনেক সময় অনেকের শরীরে কিন্তু অসুস্থ হয়ে যায়। তো দ্বিতীয় সমস্যা হচ্ছে ওয়েদারের সাথে ম্যাচিং খাইতে কিন্তু আমাদের কিছুটা কিছুদিন সময় লেগে যায়। তো এই দুইটাই জিনিস কিন্তু মূলত আমাদের প্রথম অবস্থায় বিদেশ আসার পরে ফেস করা লাগে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাষাটা। আপনারা যে যে দেশে যান না কেন আপনি দেখবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজটা, কোন ল্যাঙ্গুয়েজে মানুষের বেশিরভাগ কথা বলে, চেষ্টা করবেন যে ওই ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য। যদি ওই ল্যাঙ্গুয়েজটা যদি শিখেন, কাজ আরামের কাজ হইলেও কিন্তু আপনি ভাষা না জানলে কিন্তু আপনি ওই কাজগুলো করতে পারবেন না। তো চেষ্টা করবেন আপনার ওই ভাষাগুলো শেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।